আমাদের পড়শি দেশের প্রধানমন্ত্রী, শুধু পড়শি দেশের প্রধানমন্ত্রী বললে ভুল হবে, বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থকদেরও প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী। এই ভদ্রলোক নিজেকে বিশ্বনেতা মনে করেন। তাকে যদি কেউ বিশ্বনেতা বলে তাহলে সেক্ষেত্রে তিনি আনন্দ পান। এই বিশ্বনেতা গত কিছুদিন পূর্বে গিয়েছিলেন ফ্রান্সের এআই সামিটে যোগ দিতে। সেখানে ফ্রান্সের প্রেসিডেন্ট তাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে, সেটা সারা ভারতীয় গদি মিডিয়াগুলোতে শ্বাস শ্বাস রবে প্রচার হয়েছে। ফ্রান্সের প্রেসিডেন্ট তাকে বন্ধু সম্বোধন করেছেন, সেটা নিয়েও অনেক উৎসাহ উদ্দীপনা। নরেন্দ্র মোদীও তাকে বন্ধু সম্বোধন করেছেন, কিন্তু এই বন্ধুকে এআই সামিটের সময় তিনি পাত্তাই দেননি। অন্যান্য সব বিশ্ব নেতাদের সাথে ফ্রান্সের প্রেসিডেন্ট হাত মেলালেও হাত মেলাননি নরেন্দ্র মোদীর সাথে। সেখানে নিজে থেকে হাত বাড়িয়ে দিয়েছিলেন নরেন্দ্র মোদী। এই লজ্জা ভারতীয়দের গায়ে লাগেনি, এই লজ্জা গদি মিডিয়ার গায়ে লাগেনি, কিন্তু এই লজ্জায় লজ্জিত নরেন্দ্র মোদী হয়েছেন। বিশ্বনেতা মার্কিন মুলুকে পা রাখলেন, সেখানে বিমানবন্দরে তাকে রিসিভ করার জন্য মার্কিন প্রশাসনের কোনো উচ্চপদস্থ কিংবা নিম্নপদস্থ কর্মকর্তাও আসেনি। সেখানে তিনি অভ্যর্থনায় সিক্ত হয়েছেন ভারতীয়দের, যেমনটা আমাদের প্রধানমন্ত্রী মাঝে মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রে গেলে হতেন। যাই হোক, এরপরে তিনি হোয়াইট হাউসে প্রবেশ করলেন। হোয়াইট হাউসে তাকে আলিঙ্গন করা হয়েছে, উষ্ণ অভ্যর্থনা দিয়েছে, যেটা নিয়ে গদি মিডিয়া আবারও সরব করে তুলল, মাতিয়ে তুলল সারা বিশ্ব। অথচ মার্কিন প্রেসিডেন্টদের একটা বিশেষ রীতি রয়েছে। George W Bush, Barack Obama এই রীতি প্রচলন করে গিয়েছেন, যেটা জো বাইডেন, ডোনাল্ড ট্রাম্প অনুসরণ করেছেন। যখন হোয়াইট হাউসে কোনো বিশেষ ব্যক্তির আগমন ঘটে তখন প্রেসিডেন্ট নিজে থেকে বেরিয়ে এসে তাকে আলিঙ্গন করেন, তাকে অভ্যর্থনা জানান। বিষয়টি মোদির ক্ষেত্রে দেখা যায়নি। হোয়াইট হাউসের একজন সামান্য কর্মচারী তাকে রিসিভ করেছে। মোদির এবারকার মার্কিন মুলুকের সফরের মূল উদ্দেশ্য ছিল ডোনাল্ড ট্রাম্প যে সারা পৃথিবীব্যাপী শুল্ক যুদ্ধ চাপিয়ে দিচ্ছেন সেটা নিরসনের জন্য, এবং ভারতীয়দের হাত পা বেঁধে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বের করে দেওয়া হচ্ছে, সেখানে তিনি কিছুটা নিয়ন্ত্রণ আনতে পারবেন এই বিশ্বাসে। উল্টো হলো কি, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মোদির সামনে বসে বলে দিলেন যারা শুল্ক আরোপ করছে তাদেরকে পাল্টা শুল্ক আরোপ করবে, এবং কটাক্ষ করে নরেন্দ্র মোদীকে শুল্কের রাজা বললেন। ভারতীয়দের হাত পা বেঁধে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানোর যে দৃশ্য, সেই দৃশ্যেরও পরিবর্তন ঘটল না। মোদির এই সফরের পরে কয়েক দফা ভারতীয়দের পাঠানো হয়েছে, সবাইকে হাত পা বেঁধে পাঠানো হয়েছে। এরপরেও নরেন্দ্র মোদী এবং তার গদি মিডিয়ার দাবি হচ্ছে এই সফর সফল হয়েছে।
মেনে নিলাম এই সফর সফল হয়েছে, যখন এটা মানতে যাব তখন ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রন তিনি প্রবেশ করলেন হোয়াইট হাউসে এবং এই ম্যাক্রনের হোয়াইট হাউসে প্রবেশ নিয়ে দেখা গেল সেই পূর্ব চিরাচরিত দৃশ্য। ডোনাল্ড ট্রাম্প বের হয়ে আসলেন, ফ্রান্সের প্রেসিডেন্টকে আলিঙ্গন করলেন, তারপর তাকে নিয়ে হোয়াইট হাউসে প্রবেশ করলেন। হোয়াইট হাউসের সামনে নরেন্দ্র মোদী এবং ম্যাক্রনের অভ্যর্থনার দৃশ্যই প্রমাণ করে দিচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প কাকে কতটা গুরুত্ব দিচ্ছে। নরেন্দ্র মোদীকে শুধুমাত্র মুখে বন্ধু বলে অভিহিত করলেও নরেন্দ্র মোদীর কাছ থেকে তার কিছু পাওয়ার নেই, নরেন্দ্র মোদী তাকে কিছু দিতে পারবেন না, সেটা তিনি বুঝে গেছেন। বিধায় নরেন্দ্র মোদী এখন ডোনাল্ড ট্রাম্পের কাছে গুরুত্বহীন হয়ে পড়েছেন। কতটা গুরুত্বহীন হয়ে পড়েছে সেটা বোঝা যাবে সর্বশেষ যে প্রেক্ষাপট সেটা যখন বর্ণনা করব। সর্বশেষ প্রেক্ষাপট হচ্ছে এই বন্ধু ট্রাম্পের সাথে সাক্ষাৎ করে আসার পরে ভারতের চারটি তেলের ফার্মের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে বন্ধু ট্রাম্প। ইরানের কাছ থেকে এই চারটি কোম্পানি তেল সরবরাহ করছিল, যে কারণে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এই চারটি কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই বিষয়টা নরেন্দ্র মোদীর কূটনীতির কফিনে সর্বশেষ ব্রেক। এই কূটনৈতিক ক্ষেত্রে নরেন্দ্র মোদী যে পরাস্ত হয়েছেন তার সবথেকে বড় উদাহরণ ডোনাল্ড ট্রাম্পের এই যে নিষেধাজ্ঞা। নরেন্দ্র মোদীর কূটনীতি মুখ থুবড়ে পড়েছে, তারপরেও তিনি নিজেকে বিশ্বনেতা দাবি করবেন, বিশ্বনেতা দাবি করতে আনন্দবোধ করবেন। কেউ তার নামের সাথে বিশ্বনেতা যুক্ত করলে সেটাতেও তিনি আনন্দিত হবেন। উগ্র হিন্দুত্ববাদকে উস্কে দিয়ে ভারতের প্রধানমন্ত্রী হওয়া যায়, কিন্তু বিশ্বনেতা হওয়া যায় না। এই যুক্তিটুকু কোনোদিন নরেন্দ্র মোদী তার মস্তিষ্কে ধারণ করবেন না, ধারণ করবেন না ভারতীয়রা। কিন্তু তিনি কত বড় বিশ্বনেতা সেটা তার কূটনৈতিক দৌরত্ব দেখে, কূটনৈতিক দৌরত্বের ব্যর্থতা দেখেই আমরা আঁচ করতে পারবো। এই সব কিছুর পরেও আরও একটা দল নরেন্দ্র মোদীর উপরে আশা রাখবে, নরেন্দ্র মোদী বিশ্বনেতা, বিশ্বনেতা হিসেবে নরেন্দ্র মোদী তাদের জন্য কিছু করে ফেলবেন। এই দলটা তাদের এখনকার প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে মনে করছেন। সেই দলটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। ডুবন্ত মানুষ খড়কুটো ধরে বাঁচতে চায় এই কথাটা বললে অনেকেই মানতে নারাজ হন। আওয়ামী লীগের খড়কুটো হচ্ছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী যে খড়কুটো, সেটা নরেন্দ্র মোদীর কূটনৈতিক ব্যর্থতা থেকে প্রমাণ পাচ্ছে।